বাবা
বাবা বলো, বলো বাবা বলো, কই কই সে মহারত্ন, কই? আমরা তো তাকে দেখতে পাচ্ছি না বাবা, আমরা তো তাকে দেখতে পাচ্ছি না।
বাবা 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 বলো বাবা বলো, আমি জল নিয়ে এগিয়ে যাই।
হ্যাঁ গোপাল, আমার মহারত্ন বড় তৃষ্ণা লেগেছে।
কার ভাবনা ভাবছি মোরা, ভাবর আমরা কে? যার ভাবনা ভাববেন তিনি, ভাববো আমরা তাকে। ওগো লীলাময় দিব্য চক্ষুকে দর্শন করো ধরা, তোমাকে বুঝতে পারি কি মোরা?
হরি বল। জল, বড্ড পিপাসা লেগেছে, জল জল। বাবা বাবা, তুমি কেমন আছো বাবা?
এই কেউপাত, এই কেউপাত, এই তোর বাড়ি থেকে কে বের হতে বলছে রোদের মধ্যে?
হরি বল।
তুই দেখেছিস তোর শরীরটা ঘেমে গেছে, রোদে পড়ে গেছিস। ওরে তোরা আমাকে আর কত কষ্ট দিবি, আর কত জ্বালাবি।
বাবা, পথে আসতে তো আমার কোনো রোদ লাগেনি বাবা, সর্বদা একখণ্ড মেঘ আমার মাথার উপর ছিল, তা দেখে ভাবছিলাম দয়াল গুরুচাঁদ, ভক্তের লাগি তুমি কত কষ্ট করো ঠাকুর।
বাবা,
হরি বল।
তোমার লীলা
ওকে জল দাও, ওর বড় তৃষ্ণা লেগেছে। আর তোমরা সবাই শোনো,
বড় তৃপ্তি
বলো বাবা,
তপস্বীরাম বালার বাড়িতে আজ মহোৎসবের জাগরণ রাতে, তোমরা যদি সেখানে না যাও তাহলে আমার তপস্বী বড় কষ্ট পাবে।
গোপাল দাও, সাউন্ড দাও। বাবা, দাদারা পৌঁছায়নি বলেই তো আমি চলে এলাম বাবা।
বাবা, বাবা।
রাধে গুরু চাঁদ বলে ডাকো, দেখবে তুমি ঠিক হয়ে যাবে।
সরলা, আহ আমার বড় কষ্ট হচ্ছে সরলা, তুমি শুধু হরি বল বলো আর শ্রী হরিকে ডাকো। সরলা, আমাকে একটু শুয়ে দাও সরলা, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না। আহ কি জ্বালা কেষ্ট, তুই কোথায় বাবা? একটিবার আমার কাছে আয় বাবা।
ওগো স্বামী, আমার কোলে মাথা রেখে তুমি তুমি একটু হরি বল হরি বল বাবা, হরি চাঁদ বাবা গুরু চাঁদ বলে ডাকো, দেখবে দেখবে তুমি ভালো হয়ে যাবে। ঠাকুর, এই অভাগিনীকে আর কত পরীক্ষা করবে দয়াময়? কেউ আমার বাড়ির কাছে আসছে না, কলেরা রোগ নাকি ছোঁয়াছে। তাই তো দয়াল হরিচাঁদ বাবা পতিত পাবন গুরুচাঁদ, আমার স্বামীকে তুমি রোগ মুক্ত করে দাও দয়াময়, রোগ মুক্ত করে দাও। এই অভাগিনীর হাতের শাখা কমলের সিঁদুর তুমি অক্ষয় করে দাও দয়াময়।
বাবা, বাবা কোথায় বাবা?
ওগো ওগো তুমি বাবা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর,
মা, বাবা কি হয়েছে? বাবা শুয়ে আছে কেন?
কৃষ্ণ আয় বয়, এখানে বয়, তোর বাবার পাশে বয়।
আয় কৃষ্ণ রে, আমার কাছে আয় বাবা।
এই তো এই তো কৃষ্ণ আছে।
না না কৃষ্ণ না, আমার কাছে তুই আসিস না। আমার যে ওলা ওঠা কলেরা হয়েছে, আমি বোধ হয় আর বাঁচব না, কলেরা হয়েছে।
না ওগো, তুমি আমার কথা বলো না।
ওরে কৃষ্ণ, আমার বড় কষ্ট হচ্ছে কৃষ্ণ বাবা। ওরে কৃষ্ণ রে, তোর মাকে তুই দেখিস বাবা, ওরে তোর মাকে তুই কষ্ট দিস না। ওরে তোর মাঝে জন দুঃখী সীতা। ও কৃষ্ণ, তুই তোর মাকে দেখিস কৃষ্ণ রে।
ওগো, তোমার কিচ্ছু হবে না
আহ ও কৃষ্ণ, তুই স্কুলে যাস কৃষ্ণ, মানুষের মতো মানুষ হয়ে
বাবা। আমার স্বামী তুমি ছাড়া আমার
এই জগতের উপকার করিস। আহ
ওগো ওগো তুমি বাবাকে
আহ আমি আর পারছি না, আমি আর পারছি না। ওই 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 যে দেখো, আকাশ থেকে মৃত্যু দূত আমাকে নিতে আসছে। আহ ওই ওই তো আমার হাত ছাড়িতে ডাকছে। আহ আমি আর পারছি না, আমি যাই সরলা, আমি যাই। ও ও কৃষ্ণ, আহ আহ
ঠাকুর, ঠাকুর, তুমি আমার স্বামী
আহ।
বাবা, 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 কথা বলো বাবা, কথা বলো।
মা, বাবা কথা বলছে না কেন? বাবা,
ওগো, ওগো শুনছো? এই এই শুনছো? আমি তোমাকে ডাকছি। এই যে দেখো, তোমার কেষ্ট তোমাকে ডাকছে। দেখো তোমার মুখের উপরে কেমন বাবা বাবা বলে কাঁদছে। কথা বলো, এই কথা বলবে না, কথা বলো, কথা বলো, কথা বলো, তুমি একটিবার একটিবার আমাকে আমার সাথে কথা বলো।
মা, মা, বাবা কথা বলছে না কেন? আমাকে ডাকছে না কেন? ও মা, বাবা বোধহয় আমার উপর অভিমান করেছে।
ওরে কেষ্ট, তোর বাবা যে তোর উপর আমার উপর অভিমান করে চিরদিনের মতো এই পৃথিবী ছেড়ে চলে গেছে। আর কোনোদিন যে আমাদের সাথে কথা বলবে না রে, আর আমাকেও কোনোদিন বলবে না। সরলা, ও সরলা, কি আছে আমাকে খেতে দাও। ওরে তোর বাবা যে জন্মের মতো ফাঁকি দিয়ে চলে গেছে।
মা।
এই কেষ্ট, ওই দেখ, ওই দেখ কেষ্ট, আমার সোনার ময়না পাখি, আমার সোনার ময়না পাখি কেমন করে আকাশে উড়ে যাচ্ছে দেখ। ও বাবা, ও বাবা, তোমরা দেখো, ও মা, ও মা গো, তোমরা দেখো, আমার সোনার ময়না পাখি কেমন করে আকাশে উড়ে যাচ্ছে। ও মা, তোমরা দেখো, ও বাবা, ও পাখি, পাখি রে, আয়, আয় পাখি, ফিরে আয়, ফিরে আয় পাখি, ফিরে আয়, আমার হৃদয় খাঁচায় ফিরে আয়।
কি হলো পাখি, তুমি আসবে না?
কি হলো? ও পাখি, তুই আসবি না,
ও
তুই আসবি না পাখি।
বুঝেছি, তুমি রাগ করেছো।
ও বুঝেছি, আমি বুঝেছি পাখি, আমি বুঝেছি তুমি রাগ করেছো, তুমি আমার উপরে রাগ করেছো পাখি।
এসো পাখি, তোমাকে আর কষ্ট দেবো না, তোমাকে আর কষ্ট দেবো না।
এসো, এসো, এসো পাখি, এসো। আর আর আমি তোমাকে কোনোদিন কষ্ট দেব না আমাকে। এসো এসো মায়েরা, এসো, আমার হৃদয় কাছে ফিরে এসো মায়েরা, ফিরে এসো। আর আমি তোমার কাছে কোনোদিন কিছু চাইবো না পাখি।
মা, ও মা, বাবাকে ঘুম থেকে উঠতে বলো।
এসো এসো পাখি, এসো এসো পাখি, এসো এসো। একদম কথা বলবি না, কথা বলবি না। দেখছিস না, দেখছিস না, দেখছিস না আমার সোনার ময়না পাখি কেমন করে ঘুমাচ্ছে। কথা বলবি, কথা বলবি না কেষ্ট, একদম কথা বলবি না, একদম কথা বলবি। আমার আমার ময়না ঘুমাচ্ছে, আমার সোনা পাখি কেমন করে ঘুমাচ্ছে। ওকে ওকে ডাকবি না, ওকে একদম ডাকবি না, বলে দিলাম একদম ডাকবি না। ওকে ঘুমাতে দে, ওকে ঘুমাতে দে, ওকে ঘুমাতে দে। ও বাবারা, ও গো আমার মায়েরা, দেখেছো দেখেছো আমার সোনার ময়না পাখি কেমন করে ঘুমিয়ে আছে। আর কোনোদিন ও পাখি, ও পাখি, তুমি তুমি ঘুমিয়ে থাকো, তুমি ঘুমিয়ে তুমি ঘুমিয়ে থাকো। আমি রান্না করে কি আমি রান্না করি, আমি রান্না করে তোমার জন্য নিয়ে আসবো পাখি, তোমার জন্য তোমার জন্য নিয়ে আসবো পাখি। আমার সোনার ময়না পাখি, কোন দেশে গেলি উইরা রে, দিয়া মোরে আমার সোনার ময়না পাখি কোন আদেশে গেলি রে, দিয়া মোরে পাখি রে আমার সোনার ময়না পাখি। সবুজ বড় পাখি রে আমার, কাজল বড় আখি, দিবানিশি ডাকি পাখি রে, কেমনে তোরে দেখি রে আমার সোনার ময়না পাখি, কোন আদেশে গেলি উইরা রে, দিয়া মোরে পাখি রে আমার সোনার ময়না পাখি। ওমা, ওমা, তোমরা আমার পাখিকে ফিরিয়ে এনে দিতে পারবে মা?
ও আমি ওই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে আমি কি করে সংসার করবো বলতে পারো বাবা? দেহ দিলাম প্রাণ রে দিলাম, আর কিছু নাই বাকি। দেহ দিলাম প্রাণ রে দিলাম, রে আমার আর কিছু নাই বাকি। সাজন ফুলে মালা গাথি রে, অঙ্গে দিলাম মাখি রে আমার সোনার ময়না পাখি। কোন দেশেতে গেলি উইরা রে, দিয়া মোরে পাখি রে আমার সোনার ময়না পাখি। মা, বলতে পারো মা, আমি এই দুধের বাচ্চাটাকে নিয়ে কি করে সংসার কাটাবো বলতে পারো মা? আমি যে বড় অভাগিনী মা। ও বাবা রে, দেহ দিলাম প্রাণ রে দিলাম, ও পাখি আর কিছু নাই বাকি। সাজন ফুলে মালা গাথি রে, অঙ্গে দিলাম মাখি রে আমার সোনার ময়না পাখি। কোন দেশে গেলি উইরা রে, দিয়া মোরে
কি হয়েছে মা, কাঁদছো কেন? কি রে দাদু ভাই, কাঁদছিস কেন দাদু ভাই?
দাদু ভাই, বাবা কথা বলছে না, আমার ডাকে সাড়া দিচ্ছে না।
বাবা, ও বাবা, বাবা, বলতে পারো তুমি বাবা, আমি আমি সারা জীবন ঠাকুরকে ডেকে কি পেলাম বাবা? এই কি ছিল আমার এই কপালে? বলো বলো বাবা বলো, ওই ঠাকুর কি আমার প্রতি এতটুকু দয়া হবে না বাবা? জানি না কোন অপরাধে আমার সুখের খেলা ঘর ভেঙে এমনি করে তছনছ হয়ে গেল।
মা সরলা, কর্মফল ভোগ করতেই হবে মা, তোমাকে আমাকে চিত্রগুপ্তর লেখা মেনে নিতেই হবে।
বাবা,
মা,
ও বাবা, আমার জানা মতে উনি তো কোনো পাপ করেননি।
মারে, বড় নির্মম সত্য যে আমাকে বলতেই হবে মা।
বলো বলো বাবা বলো, সত্য এই যে সুন্দর।
কেষ্ট যেদিন বাবা দুঃখীরাম বড় একটা অপরাধ করেছিল,
কি অপরাধ, কি অপরাধ করেছিল বলো আমাকে, বলো বাবা বলো।
কেষ্ট যেদিন জন্মগ্রহণ করে সেই সুসংবাদটা আমাকে জানাবার জন্য বাবা গঙ্গা চরণায় যায়। সেখানে সুন্দর দুটো শালিক ছানা দেখে কেষ্টর জন্য একটা নিয়ে আসে। তারপর ওই মা পাখি অভিশাপ দেয়, হে পথিক, আমার বুকের জ্বালা তোমার গৃহিণীর বুকেও জ্বলবে দাউ দাউ করে। হ্যাঁ মা, হ্যাঁ
ও বাবা, তুমি পশু পাখির মনের কথা বুঝতে পারো, তবে কেন এতদিন আমাকে বলনি বাবা, কেন বলনি?
মা, পাপ কখনো কাউকে ক্ষমা করে না মা। তাই তো চিত্রগুপ্ত নীল জমের খাতায়, তাছাড়া ভালো মানুষ বেশি দিন থাকে না মা। ও মা, এখন শান্ত হও মা। দেখো আমার দাদু ভাই কেঁদে কেঁদে বুক ভাসাচ্ছে।
ও বাবা,
এখন এখন সৎকারের ব্যবস্থা করতে হবে, কেষ্টকে নিয়ে বেঁচে থাকতে হবে মা, ওকে যে মানুষের মতো মানুষ করতে হবে। ও মা, আমি যাই গ্রামবাসীকে ডেকে নিয়ে আসি।
ও বাবা, কি দিয়ে সৎকার করবো আমি? আমি ওর মুখে পয়সা আমি একটু সুখ দিতে পারিনি বাবা। আমি কি দিয়ে আমার কেষ্ট কি দিয়ে ওর বাবার সৎকার করবে তুমি বলতে পারো দয়াময়?
ও মা, ভয় নেই মা, ভয় নেই। আমি দাদু দাদু ভাইকে নিয়ে এই ভক্তদের দ্বারে দ্বারে যাব, বলবো বাবা দুঃখীরাম চিরতরে চলে গেছে, তার সৎকারের ব্যবস্থা করতে হবে। চল চল দাদু ভাই চল।
ও মায়েরা, ও বাবা,
হরি বল, হরি বল।
কিছু দেন না।
বাবা মহানন্দ, তুমি তুমি বলো বাবা মহানন্দ, বাবা গুরুচাঁদ সারা রাত ধরে হরিবল হরিবল বলে আর এই শ্রীধামের চারিদিক দিয়ে কেন সে পায়ে চারি করে বেড়ায়?
প্রভুর লীলা বোঝার সাধ্য কার বাবা তারক? কলি যুগে হরিবল হলো পথের সম্বল, হরিবল সর্বসুখের মূল। তাই তো বাবা আপনি আসলে ধর্ম পরকে শিখায়। তাই তো বাবা তোমাকে, আমাকে, আমাদের সকলকে বাবা হরিবল হরিবল বলে শিক্ষা দিচ্ছে। নাম ছাড়া ওরে আমাদের কোনো গতি নাই, গতি নাই।
বাবা মহানন্দ, কর্মব্যস্ত জীবনে আমি যে নাম নেওয়ার সময় পাই না, তাই সংসারে বসে আমার আমার করতে করতে কখন যে সময় চলে যায়।
তাই তো আমার বাবা দয়াল হরিচাঁদ বলে গেছে, হাতে কাম মুখে নাম লও অবিরাম।
জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল। দিবানিশি ভাবি তাই লইব বাবা হরিচাঁদের নাম, কিন্তু ভাবতে ভাবতে জীবন অবসান প্রায়, লাম লর হলো না সময়।
বাবা গোপাল, তুমি তো তুমি তো সারাদিন বাবার নাম গুণাগুণ করো, তাই তো ওই বনের তোমার নাম শুনে তারা দূরে চলে যায়।
না না রসরাজ, আমি যে নরাধম, তাই তো বাবা আমাকে দূরে দূরে সরিয়ে রাখেন। বাবা কি বলেন জানেন? বাবা বলেন, গোপাল তুই বাদাবনে থেকে হরিনাম প্রচার করবি।
এটা তোমার পরম সৌভাগ্য বাবা গোপাল। বাবার কোন আদেশে প্রাপ্ত যে হয় সে তো মহাভাগ্যবান। তাই তো তাই তো আমি তোমাকে শতকোটি প্রণাম জানাবো বাবা।
না না মহানন্দ বাবা না, তুমি আমার পিতৃতুল্য, আমাকে আমাকে তুমি পাপের ভাগী করো না। বাবা মহানন্দ, তুমি তো বাবা হরিচাঁদের লীলা সহচর, তাই তো তোমাকে জানাই হাজার হাজার প্রণাম।
এ বলো বাবা।
আর তোমার ওই পবিত্র বক্ষখানা আমার বক্ষে দিয়ে শীতল করো আমার এই তাপিত হৃদয়।
বাবা গোপাল,
জয় মহানন্দ, জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল।
জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল।
হৃদয় আমার জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে, কোথাও গিয়ে আমি একটু শান্তি পাচ্ছি না। কি দরকার আছে এই খা খা রোদের মধ্যে বাড়ি থেকে বের হয়ে? আজ আসুক, ভালো করে তারপর শিক্ষা দেবো।
গোপাল, বাবা মহানন্দ, বাবা বাবা যে এই মাত্র বললে যে তাকে আচ্ছা করে বকে দেবে, তো কার কথা বলছে তুমি কি বলতে পারো বাবা মহানন্দ?
বলো বাবা। রসরাজ, ভাবের বার্তা, ভাবের বার্তা, ভাবময় আবেশে না জানি আমরা কে কি ভুল করেছি। হয়তো আমরা বাড়িতে বসে অনেক অন্যায় কাজ করেছি, অন্তর্যামী শ্রীধামে বসে তা অবলোকন করেছে, আমার ভালোবাসার সুরে আমাদের সবাইকে শাসন করেছে।
বাবা বাবা কি ভাবছো বাবা? একা একা দাঁড়িয়ে কি ভাবছো? বলো বাবা, বলো।
ভাববো আবার কি, তোমাদের আজ তপস্বীরাম বালার বাড়িতে মহোৎসব দেওয়ার কথা না?
হ্যাঁ হ্যাঁ
তা কি তোমাদের কারোর মনে আছে? সেই কথা মনে নেই বলে ওই আমার মহারত্ন সেই রোদের মধ্যে বাড়ি থেকে বের হয়ে আসতে তৃষ্ণায় তার বুকের ছাতি ফেটে যাচ্ছে, সারাটা শরীর তার ঘেমে গেছে, তবু তার পা দুখানা থামছে না।
বাবা বাবা
বাবা, বাবা বলো, বলো বাবা বলো, কই কই সে মহারত্ন, কই? আমরা তো তাকে দেখতে পাচ্ছি না বাবা, আমরা তো তাকে দেখতে পাচ্ছি না।
বাবা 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 বলো বাবা বলো, আমি জল নিয়ে এগিয়ে যাই।
হ্যাঁ গোপাল, আমার মহারত্ন বড় তৃষ্ণা লেগেছে, যাও।
জয় গোপাল।
কার ভাবনা ভাবছি মোরা, ভাবর আমরা কে? যার ভাবনা ভাববেন তিনি, ভাববো আমরা তাকে। ওগো লীলাময় দিব্য চক্ষুকে দর্শন করো ধরা, তোমাকে বুঝতে পারি কি মোরা?
হরিবল, জয়, বড্ড পিপাসা লেগেছে, জয় জয়। বাবা বাবা, তুমি কেমন আছো বাবা?
এই কেউপাত, এই কেউপাত, এই তোর বাড়ি থেকে কে বেরোতে বলছে রোদের মধ্যে?
হরিবল।
তুই দেখেছিস তোর শরীরটা ঘেমে গেছে, রোদে পড়ে গেছিস। ওরে তোরা আমাকে আর কত কষ্ট দিবি আর কত জ্বালাবি।
বাবা, পথে আসতে তো আমার কোনো রোদ লাগেনি বাবা, সর্বদা একখণ্ড মেঘ আমার মাথার উপর ছিল, তা দেখে ভাবছিলাম দয়াল গুরুচাঁদ, ভক্তের লাগি তুমি কত কষ্ট করো ঠাকুর। হরিবল,
তোমার লীলা আমরা বুঝতে পারি।
ওকে জল দাও, ওর বড় তৃষ্ণা লেগেছে। আর তোমরা সবাই শোনো, তপস্বীরাম বালার বাড়িতে আজ মহোৎসবের জাগরণ রাতে, তোমরা যদি সেখানে না যাও তাহলে আমার তপস্বী বড় কষ্ট পাবে।
বড় তৃপ্তি বলো বাবা। ভোকাল দাও, সাউন্ড দাও। বাবা, দাদারা পৌঁছায়নি বলেই তো আমি চলে এলাম বাবা।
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 জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় গোপাল চাঁদ। Sonar Manush Gopal চ্যানেলে আপনাকে স্বাগতম। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।